আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা এত এত বেশি সুন্দর কিছু ড্রেস নিয়ে ভিউয়ার্স, স্মোকি ড্রেস। ভিউয়ার্স আমারই কিন্তু পড়তে ইচ্ছে করছে, এত সুন্দর সুন্দর স্মোকি, আর প্রাইস শুনলে তো আরো বেশি পড়তে ইচ্ছে করবে আপনাদের ইনশাআল্লাহ। টুইঙ্কেল শপ 2 থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 3/4 Modi market, second floor, gov new market, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যারা কল দিবেন না চিনলে আমাদের বললে আমরা দেখা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুইটা নাম্বারে কল দিয়ে আসবেন।
তো এই দেখেন, এই ড্রেসগুলো এত রিজনেবল প্রাইস আজকে পাবেন, মানে অফারেও এর থেকে বেশি দেওয়া লাগবে।
এই যে দেখেন, ধরেন বডি ধরেন, দেখেন ভিউয়ার্স, দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্স ভিউয়ার্স,
বডি দেখেন আপনার 32 থেকে 44 পর্যন্ত বডি এগুলো হয়ে যাবে। তার মানে এত এটা ডিজিটাল প্রিন্টের ফ্যাব্রিক, 100% রং কস গ্যারান্টি।
খুব সুন্দর শিফন জর্জেটের মধ্যে, ঠিক আছে।
আর বডি হবে 32 থেকে 44। তো ইনশাল্লাহ যে কোনো আপুরাই পড়তে পারবে, সাইজের জন্য কোনো সমস্যা নাই।
আচ্ছা, বডি হবে 32 থেকে 44।
আর এগুলো তো 99 টাকা।
ওকে, প্রাইস হবে অনলি 299 টাকা, হোয়াইটের মধ্যে।
দেখেন 299 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, এগুলো কিন্তু অনেক কম।
আচ্ছা, যার যেটা ভাল লাগবে, এই যে দেখেন, ঠিক, এই যে দেখেন সুন্দর একটা পার্পেল কালার, ঠিক আছে,
এই যে দেখেন সুন্দর কালারটা, এই যে দেখেন ব্ল্যাকটা তো খুবই সুন্দর।
ব্ল্যাকের মধ্যে। এই যে দেখেন
এই যে দেখেন হাতাটা দেখেন, এটা কিন্তু হাতাটার মধ্যে পুরোটা হচ্ছে আপনার কাজ করা, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ।
সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
মানে এত সুন্দর একটা জামা আপনার নর্মালি 600-700 টাকা লাগতে পারে।
জি ফিয়ার্স দেখেন, ও মাই গড, এইটা দেখেন সিল্কের মধ্যে দেখেন তো এত চমৎকার, মাত্র 299 টাকা।
এই দেখেন প্রাইস মাত্র 299 টাকা। এই একটা
এটা তো একদম চকলেট, মনে হয় খেয়েই ফেলি, এত সুন্দর একটা প্রিন্ট।
এই চকলেট, এই একটা দেখেন, আসলে প্রত্যেকটা জামাই খুবই সুন্দর।
এই দেখেন জর্জেটের মধ্যে,
এই যে মাত্র 299, যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলবেন।
স্মোকি জর্জেটের মধ্যে মাত্র 299 টাকায় পাচ্ছেন।
99 টাকা। এই যে
এই দেখেন,
এছাড়া আজকে স্পেশালি অনেক কালেকশন, যা দেখাবো সবই একদম পড়তে পড়ার মতো।
ওকে, আমরা আগে স্মোকিটা দেখিয়ে নিলাম, আরো অনেক ধরনের কালেকশন আছে।
জি, অরিজিনালি 100% চায়না লিলেনের।
আচ্ছা, চায়না লিলেনের মধ্যে 42-44 বডি হবে।
এই দেখেন বডি দেখেন আপনার 42-44 বডি হবে। জি, এগুলোর প্রাইস থাকছে আজকে 299 টাকা।
ওকে, এগুলোরও প্রাইস থাকছে 299 টাকা।
এই দেখেন 99 টাকা। জি, এগুলোর কাপড় এত আরামদায়ক, আমি গ্যারান্টি দিয়ে বলবো যারা 2 পিস নেবেন তারা দেখে কাপড় পরে 4 পিস নেবেন।
ওকে,
রং এই যে
এই দেখেন রং কস গ্যারান্টি হবে।
খুবই সুন্দর, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
এই দেখেন হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই যে 100% অরিজিনাল চায়না লিলেনের মধ্যে থাকবে এটা।
এই যে দেখেন একেবারে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, ছোট বড় করে নিতে পারবেন কোমর পেটের দিক দিয়ে।
এগুলো কিন্তু ছোট বড় করে নিতে পারবেন, খুব সুন্দর। বডি থাকবে 40-42,
বডি থাকবে 40-42, রাউন্ডের মধ্যে কিন্তু, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে রাউন্ড।
খুব সুন্দর রাউন্ড করে কিন্তু শার্টের মতো বাটন করা থাকবে, খুব সুন্দর কলার সিস্টেম।
জি, সামনে বাটন করা আছে, এই যে দেখেন।
এই যে 299 টাকা।
জি, প্রাইস হচ্ছে 299 টাকা। এটা দেখেন, এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। আপনাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, ভাইয়াদের সাথে অনলাইনে যোগাযোগ করে ফেলবেন।
এই দেখেন ব্রাউনের মধ্যে
গ্রাউন্ডের মধ্যে এই কালেকশনগুলো, এই যে দেখেন প্রাইস হচ্ছে 299 টাকা।
মাত্র 299 টাকা। কালার পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন, okay, red colour, black, red.
দেখেন রেড কালারের মধ্যে Originally আপনার থাকছে ইন্ডিয়ান খাদি কটনের। এটা কিন্তু অরিজিনালি ইন্ডিয়ান খাদি কটনের রং কস গ্যারান্টি।
আচ্ছা, ইন্ডিয়ান খাদি কটনের বডিটাও বড়, দেখছেন কামিজ এটা,
দেখেন আর বডিটার উপর খুব সুন্দর কিন্তু স্টোনের কাজ করা।
এই দেখেন কাজ করা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
এই যে এগুলোরও প্রাইস থাকছে মাত্র 299 টাকা।
আচ্ছা, 299 টাকা।
এই যে
এটা আবার নায়রা লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে দেখেন নায়রা, এটা দেখেন, এটাও হচ্ছে রাউন্ডের মধ্যে ঘেরওয়ালা।
নায়রা কাট, খুব সুন্দর হিউজ পরিমাণ ডিজাইন আছে। জি,
এই যে দেখেন,
দেখেন কামিজ পাটানো, খুব সুন্দর রাউন্ড
এটা আবার হচ্ছে shirt, open button long shirt.
shirt, pocket button, long shirt, রং কস গ্যারান্টি, খুব সুন্দর প্রিন্টের পেয়ে যাবেন Long shirt.
এই দেখেন, রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো লং শার্ট, ঠিক আছে? Body free size থাকে 40-42।
আর প্রাইস থাকছে মাত্র 299 টাকা।
প্রাইস থাকছে 299 টাকা।
এই যে অরিজিনাল লিলেনের মধ্যে থাকছে, খুব সুন্দর ফুল বডি এমব্রয়ডারি কাজ করা।
ওকে, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন,
এই একটা, এই দেখেন। আর আজকে স্পেশালি কিন্তু আরেকটা অফার প্রাইজের
এটা দেখেন অরিজিনাল চায়না লিলেনের মধ্যে।
এগুলো কিন্তু 450 টাকা সব জায়গায়, আমরা দিচ্ছি মাত্র 299 টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো 299 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে,
এই যে হিউজ পরিমাণ প্রিন্ট এবং এক কালার আসছে, সবই পাচ্ছেন মাত্র 299 টাকা।
299 টাকায়।
এই যে এই একটা,
এই যে দেখেন,
এগুলো কিন্তু ঘের এবং বডি অনেক বেশি, 42 ইজিলি হবে।
সামনে আপনার হচ্ছে বাটন আছে বড়।
খুব সুন্দর, কিন্তু ক্র্যাপ করা আছে, প্রত্যেকটা জামা ক্র্যাপ করা।
ওকে, পুরাটা ওপেন বাটন, একেবারে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে লং শার্ট,
এই যে ওপেন বাটন। ঘেরের আপুরা যারা চান, দেখেন কত বড় বডি, যত হেলদি আপুরা ইজিলি পড়তে পারবেন, 52 এটা বডি হয়ে যাবে।
বড় বডির। এই যে দেখেন, ওকে, ইজিলি পরতে পারবেন, ঠিক আছে।
এগুলো স্পেশালি এই যে কয়েকটা ডিজাইন আছে লিলেনে।
কিছু লিলেনের দেখাই, দেখেন বডি দেখেছেন কত বড়, বডিটা কনফার্ম হয়ে নেবেন, বডিটা অনেক বড় কিন্তু,
জি জি, এটা কিন্তু আপনার 46 48 বডি ইজিলি হয়ে যাবে।
মিনিমাম 48 তো হবেই, এটা ডেফিনেটলি হয়ে যাবে।
হ্যাঁ, 46 48 আমরা বলেই দিই। এগুলো স্পেশালি অনেক হেলদি আপুরা আমাদের কাছে বলে।
কালার গ্যারান্টি আছে তো না?
হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি বাটিকের মধ্যে।
বাটিকের মধ্যে রং কস গ্যারান্টি।
জি দেখেন কত বডি, হেলদি আপুরা আছেন অনেকে রিকোয়েস্ট করেন 299 টাকা।
দেখেন যারা হচ্ছে হেলদি আপুরা আছেন, মাত্র 299 টাকা এগুলো পাচ্ছেন।
এই যে
এই দেখেন, হেলদি আপুরা যারা আছেন তারা এগুলো নিতে পারবেন।
কত বডি দেখছেন।
ওকে,
এই একটা দেখেন কামিজ প্যাটার্নের মধ্যে আছে, খুবই সুন্দর, মাত্র 299 টাকা।
এটা দেখেন শর্টের মধ্যে, প্রাইস হচ্ছে 299। এটা দেখেন পকেট আছে গোলের মধ্যে, এই যে দেখেন।
কি গ্রাউন্ড, কত সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে।
ওকে,
এই দেখেন লাস্ট এই একটা।
এটা দেখেন
এখন দেখাবো টু পিসের সেট, 450 টাকার অরিজিনাল চায়না লিলেনের টু পিস, মাত্র দিচ্ছি 350 টাকা টু পিসের সেট।
2 পিসের সেট। ওকে, 450 টাকায় অরিজিনাল চায়না লিলেনের 2 পিস সেট।
এই যে 100% রং কস গ্যারান্টি, মাত্র 350 টু পিসের সেট, পায়জামা সহকারে।
ওকে, দাম হচ্ছে 350 টাকা 2 পিস সেট।
কত সুন্দর, বডি হবে 40-42, অনেকগুলো প্রিন্ট এবং ডিজাইন পেয়ে যাবেন।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড কালার পাজামা, এটা দেখেন নতুন এসেছে লিলেনের মধ্যে সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট, দেখেছেন?
এই একটা দেখেন একদম নতুন আসছে, মাত্র 350।
এটার আরেকটা চমৎকার কালার। সো আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এই একটা কালার
দাম হচ্ছে মাত্র 350 টাকা 2 পিস।
350 টাকা। ঢাকার বাইরে আমাদের কিন্তু সারা দেশে হোম ডেলিভারি।
ওকে ওকে, পাইকারি দামে পেয়ে যাবেন।
যে কোনো দুই পিস দেখেছি, যে কোনো দুই পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। জি, এগুলো আছে, লিলেন আছে, আর এগুলো অরিজিনাল লিলেনের, এগুলো 350 টাকা।
আচ্ছা, সুতিও আছে লিলেনও আছে, ঠিক আছে। প্রাইস থাকছে 350 টাকা।
এই যে
এটা হচ্ছে আপনার সুন্দর ব্ল্যাক এবং রেড এর মধ্যে, এই ফ্লাওয়ার প্রিন্টটা অনেক সুন্দর, ঠিক আছে।
এই যে খুবই সুন্দর, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা সালোয়ার পেয়ে যাবেন।
এই দেখেন প্রতিটার সাথে পাজামা পেয়ে যাবেন, বডি হবে 40।
বডি হবে 40। জি, এই যে এই একটা দেখেন খুব সুন্দর পেয়ে যাবেন।
এটা দেখেন, ওকে ঠিক আছে। টুইঙ্কেল শপ 2 থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন ঠিকানা অনুযায়ী নিউ মার্কেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।